সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা। ঠিক কিনা রে বাবা? আরে সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের আর কৌসরের পানি দিবেন শাহে মদিনা, কৌসরের মালিক যিনি তাহাকে জানো। ভালো যদি, ভালো যদি কি আমার নবী আমাদেরকে হাউজে কৌসরের পানি পান করাবেন? বিশ্বাস আছে? এই জন্য তো আমরা মিলাদুন নবী করছি, নবী পেয়ে খুশি। কেয়ামতের কঠিন দিনে ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, আরে পুকুরের নদী নালা নয়, সাগর মহাসাগরের পানিগুলো জলীয় বাষ্প হয়ে বাতাসের সাথে উড়ে যাবে। স্থলভাগ জলভাগ এক সমান, কোনো টিউবওয়েল থাকবে না, ঝর্ণা থাকবে না, ফানি ফানি সবাই উলঙ্গ, পায়ের নিচে কোনো জুতা স্যান্ডেল থাকবে না, সবার মুখে একটি স্লোগান, সাকি সাকি ফানি ফানি ফানি। বুখারীর riওয়ায়াত, সাহাবা একরাম নবীর কাছে জিজ্ঞেস করলেন, নবী গো, কিয়ামতের কঠিন দিনে বিরাট ময়দান, কোটি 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 সমস্ত আম্বিয়া ইকরামের উম্মত, নবী গো আমরা আপনাকে কোথায় তালাশ করব? আমার নবী বলেন, সাহাবা তোমরা আমাকে কিয়ামতের মাঠের তিন জায়গায় তালাশ করবা। একটা জায়গা হলো মিজান যেখানে থাকবে, আমার উম্মতের আমলনামা যেখানে মাহফুজ করা হবে, আমি নবী একবারে সেখানে যাব। হায় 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 হায়, আমার উম্মতের আমলনামা যখন মাপ দিবে, গুনার পাল্লা ভারী হয়ে আমার কোন উম্মত কি জাহান্নামী হচ্ছে, আমি এক দৌড়ে ওখানে যাব। নবী গো, ওখানে যদি না পাই, আমার নবী বলেন, ও আমার সাহাবা একরাম, আমি এক দৌড়ে পুলসিরাতের গোড়ায় যাব।
কখন যাবে মিজান পাল্লায় ওজন কেমনে করে, কখন যাবে মিজান পাল্লায় ওজন কেমনে করে, কখন যাবে দৌড়ে দৌড়ে, কখন যাবে দৌড়ে দৌড়ে পুলসিরাতের পারে, মুনকার নাকিরের আগে যাবে। যাই হোক, আমার নবী একবার যাবে ওই মিজানের গোড়ায়, আবার যাবে। আমার নবী বলেন, আমি কোথায়? পুলসিরাতের গোড়ায় যাব। আমার উম্মত পুলসিরাত পার হওয়ার সময় কেউ কি জাহান্নামে পড়ে যাচ্ছে, এটা দেখার জন্য আমি ওখানে যাব। ওখানে যদি না পাও, আমাকে হাউজে কাউসারের পারে তালাশ করবা। হাউজে কাউসারের পানি মুস্তাফার দস্ত মোবারকে এই গুনাহগার উম্মতদেরকে পান করাবেন। খুশি না বেজার? কারা কারা খুশি? এই জন্য তো আমরা আয়োজন করে থাকি ঈদে। যারা বেদাত বেদাত বলে এরা কিয়ামতের মাঠে আফসোস করবে, হায় হায় এ কিল্লে বেদাত বলি হইলাম। বাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অনেক পাবলিক আছে কিন্তু ওরা বুঝে না, ওই হুজুর হই দে, মোহতম সাহেব হই দে, এনে গেই দে। চলে আসেন মোস্তফার দরওয়াজায়। আমি অনেক গবেষণা করে দেখলাম, ইমানদার মুসলমানের জীবনের একটা আনন্দ, নবী পাওয়ার আনন্দ, এটা কিয়ামতের মাঠেও শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন না। কথা বুঝছেন? আল্লাহ সবাইকে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুন। ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি, মানে কাউসার এক মানে হাউজে কাউসার। আমার দয়াল নবী কিয়ামতের মাঠে উম্মতদেরকে নিজের হাতে কাউসার পানি পান করাবেন, যে পান করানোর মাধ্যমে উম্মতের পিপাসা কি হয়ে যাবে? চলে যাবে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বিরক্ত হচ্ছেন? ইন্না আতাইনাকাল কাউসার মানে ইন্না আতাইনাকাল কোরআন, হে নবী নিশ্চয় আমি আপনাকে কোরআন মজিদ দান করেছি।
কোরআন শরীফ দান করেছেন। কোরআন ইবে কি আমরা বুঝি? <laughs> কোরআন শরীফ কি বুঝলে তো আজকে আমরা কোরআন শরীফ ফেলে কোনো দিকে যেতে পারতাম না। আল্লাহ আমার নবীকে, আমার আল্লাহ বলছেন, নিশ্চয় আমি আপনাকে কৌসর দান করেছি। কৌসরের এক তাফসীর হলো কোরআন। হ্যাঁ, আর রহমান আল্লামাল কোরআন, রহমান ने কোরআন সিখলায়া। তা আল্লামা বদু মফুল, এখানে মফুল আছে একটা। রহমান কোরআন শিক্ষা দিয়েছেন, কাকে দিয়েছেন এখানে তার কথা উল্লেখ নেই। বলে উল্লেখ না থাকলেও সবাই আমরা বুঝে গিয়েছি আল্লাহ আমার রসুলকে কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহ নবীকে কি শিক্ষা দিয়েছেন? কোরআন। এই কোরআন একটা কৌশল হলো কিভাবে? আমার ভাইয়েরা, অপর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, তিবিয়ানান লিকুল্লি শাই, এই কোরআন, এই কিতাব মাহবুব, আমি আপনার উপর যে কোরআন নাযিল করেছি, সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক কিছুর বিস্তারিত বর্ণনা এই কোরআন মজিদের মধ্যে আছে। বিরক্ত হচ্ছেন আপনারা? এটা একটা আটলান্টিক মহাসাগর, আমি আগে বলছিলাম। এই আয়াত যখন নাযিল হলো, একজন ইহুদি বড় দুষ্টু, ইহুদিরা এমনি কি এমনি বড় দুষ্টু। একজন ইহুদি বলে, মুসলমানের নবীর কাছে আল্লাহ যে কিতাব নাযিল করেছেন এটাতে না বিস্তারিত বর্ণনা আছে, সব কিছু বর্ণনা। তো সে মনে মনে ভাবছে দে এই আয়াত দিয়ে আমি আলীকে আটকাবো, আমি আলীর কাছে যাব, আলী তোমাদের কিতাবে নাকি সব কিছু আছে? তো সে যদি বলে হ্যাঁ সব কিছু আছে, তখন আমি প্রশ্ন করব, এই ঘটনাক্রমে ইহুদির মুখে দাড়ি উঠে নাই, ঘটনাক্রমে ইহুদির মুখে দাড়ি উঠে নাই, তো সে মনে মনে, এটাকে বলা হয় বাজক, বাহ্য, বাকফল, বাকশেষ, মন্তেকের ভাষায় বলে সুগরা কোবরা মিলিয়ে নতিজা বের করা। তো সে মনে মনে এগুলো যোগ বিয়োগ দিচ্ছে আর কি। যদি আলী যদি বলে যে সব কিছু আছে, তখন আমি বলবো যে আলী, আচ্ছা আমার মুখে দাড়ি উঠে নাই কেন, এটা আসেনি তোমাদের কিতাবে? তো সে বলতেছে যে তাই তোর মুখে দাড়ি উঠে নাই কেন, এটা আমাদের কিতাবে থাকবে কেন? তখন আমি একটা পয়েন্ট পেয়ে যাব, তাহলে সব কিছু তোমাদের কিতাবে। এটা হঠাৎ জানবো হইতে নি ভাই।
সে গিয়েছে কার কাছে?
আলীর কাছে।
না, ওই আমার রাসূল বলছেন না, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুম বাবুহা, আমি নবী জ্ঞানের শহর, এই শহরের দরওয়াজা আলী। আনা দারুল হিকমতে ওয়া আলিয়ুম বাবুহা, আমি নবী বিজ্ঞানের ঘর, এই ঘরের দরওয়াজা আলী। ইদানিং কিছু আহলে হাদিস বলে এগুলা জাল হাদিস, নাউজুবিল্লাহ বলছেন এগুলো নাকি জাল হাদিস। তো আমরা তো সেদিন আমাদের মর্দে মুজাহিদ, যিনি বর্তমান আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় পরিষদের প্রকাশনা সম্পাদক আজিজ গ্রামী জনাব মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ বাহাদুর, নামও বাহাদুর,
বাহাদুর। কাজও বাহাদুর। মাশাআল্লাহ।
আল্লাহ তাকে আরো বাহাদুর বানিয়ে দিন। আমাদের ছেলেরাই যথেষ্ট, এদের সাথে কথা বলার জন্য আমাদের ছেলেরাই যথেষ্ট, আমরা কেন কথা বলবো?
ছেলেরাই তো।
এরপর দিন আমি বলছি আরো অনেক কিতাব আছে, আমি দেব। তন্মধ্যে একটা কিতাব বাহারুল আসানিদ ফি সিহাহিল মাসানিদ, এই কিতাব পৃথিবীর কোন লাইব্রেরিতে আছে দেখেন, যে কিতাবের মধ্যে 1 লক্ষ সহিহ হাদিস জমা করা হয়েছে, 1 লক্ষ। আমরা কিতাবের বরাত পেয়েছি, কিন্তু সেই কিতাব মফকুদ, এখন কিন্তু পাওয়া যাচ্ছে না। এই তথ্যগুলো আনছেন আরেকটা কিতাব ফাতহুল মালিকিল আলী, ফাতহুল মালিকিল আলী, এই কিতাবটা লেখা হয়েছে এই হাদিসের উপর, আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ুম বাবুহা, আনা দারুল হিকমতে ওয়া আলিয়ুম বাবুহা। ওই ইমাম তিরমিজির একটা হাদিস, আনা দারুল হিকমতে ওয়া আলিয়ুম বাবুহা, এই হাদিস নকল করার পরে ইমাম তিরমিজি বলছেন এটা হাদিসে মুনকার, বলছে হাদিসে মুনকার। তা আমি দেখতেছি কি বলে, বলে এটা হাদিসে মুনকার, এগুলা জাল হাদিস, নাউজুবিল্লাহ বলেন। অথচ নুখবাতুল ফিকির এক উসুল হাদিসের কিতাব বলেন মুনকার এটা জাল হাদিসের অংশ নয়, এটা হচ্ছে জয়ীফ হাদিসের একটা অংশ। তো এই হাদিসটা এক সনদে জয়ীফ হলে অসংখ্য হাদিস দ্বারা বর্ণিত, এটা হাদিসে হাসান হয়ে গেছে, সহিহ হয়ে গেছে।
এগুলো আপনারা বুঝবেন না, যারা উসুলে হাদিস পড়ে এরাই বুঝতে পারবে। তার ওদিকে যাচ্ছি না। তা আমার রসুল বলছেন, ওই ইহুদি কার কাছে গেল? আলীর কাছে। আলী বলে, কিরে? বলে, ভাই আপনাদের কিতাবে নাকি সব কিছু আছে। আপনারা সবাই মনোযোগ সহকারে, যারা আল্লাহর কিতাব ফেলে চলে গেছেন বিজ্ঞানের নাম দিয়ে, সমাজ বিজ্ঞানের নাম দিয়ে, রাষ্ট্রবিজ্ঞানের নাম দিয়ে, বিভিন্ন বিজ্ঞানের নাম দিয়ে আল্লাহর কিতাব ফেলে চলে গেছেন, একটু কান পেতে শুনুন। মাওলা আলী বলেন, তো এই বলতেছে যে মাওলা আলী বলতে সবকিছু আমাদের কিতাবে আছে। আরেকটা মজার বিষয়, হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ইনজিল কিতাব পেয়েছিল। তা আর ফারুক আজম নবী গো, ইনজিল কিতাব এটাও তো আসমানি কিতাব, এটাও তো আল্লাহর কিতাব, যে কিতাবটা আল্লাহ ঈসা আলাইহিস সালামের উপর নাযিল করেছেন। হুজুর আমি একটা ইনজিল কিতাব দেখছি রে, একটু কি পড়ে দেখতে পারবো? একটু কি পড়ে দেখতে পারবো? আমার রসুলের চেহারার রং পরিবর্তন হয়ে বলে, এই উমর, তোমার জন্য আল্লাহর কোরআন যথেষ্ট নয় কি? তোমার জন্য আল্লাহর কোরআন যথেষ্ট নয় কি? আল্লাহর কোরআন থাকতে ইনজিল কিতাব পড়া তোমার কি প্রয়োজন? এবার আপনারাই বিচার করেন, যারা আল্লাহর কোরআন বাদ দিয়ে আজে বাজে মানুষের বই নিয়ে ব্যস্ত, কি জবাব দেবেন নবীর কাছে? যার যার রাস্তাতে একটা তোয়াইলে বাদে এটা নুরিসর বাখান বুকিন তোরা কি বুঝবে? আলী বলেন সব কিছু আছে। আচ্ছা ভাই আমি একটা প্রশ্ন করি, বলো। বলে আচ্ছা আমি আর আমার মুখে দাড়ি নাই কেন? এ তথ্যটা আছে? মাওলা আলী বলেন হ্যাঁ এটা আছে তো। কি আমার মুখে দাড়ি উঠে নাই কেন? এটাও আছে। এগুলো শুনেন, ওই সমস্ত হুজুরদেরকে বলছি যারা বলেন মিলাদুন নবীর কথা কোরআনে নেই, যারা বলেন মিলাদুন নবীর কথা হাদিসে নাই, আপনারা কান পেতে শুনুন, কোরআনে নাই এমন কিছু নাই, তবে কোরআন বুঝার ক্যাপাসিটি তোমাদের কাছে নেই। কোরআনে থাকা এক জিনিস, কোরআন বুঝে। তো মাওলা আলী কি বললেন? হ্যাঁ তোমার মুখে দাড়ি উঠে নাই কেন? এটা আমাদের কিতাব আছে। বলে কোথায়? তখন মাওলা আলী শের খোদা একটি আয়াত তেলাওয়াত করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল বালাদুত তাইয়িবু ইয়াখরুজু নাবাতুহু বিইযনি রাব্বিহি ওয়াল্লাযী খাবুসা লা ইয়াখরুজু ইল্লা নাকিদা।
আবার দাসত দে। আয় না খাসি বললে মাতি না পারেনি। আল্লাহ বলেন, এখানে বলদ মানে শহর, কিন্তু এই আয়াতের মধ্যে বলদ মানে জমিন, তৈয়ব মানে পবিত্র, এখানে তৈয়ব মানে উর্বর। ওই জমিন, যেই জমিন ভালো, যেই জমিন উর্বর, সেই জমিন আফান রবের নির্দেশে ভালো ভালো ফসল বের করে দেয়। ওয়াল্লাযী খাবুসা, এবং ওই জমিন, যেই জমিন আস্তা খবিস, আল্লাহ শব্দ লই যখন খবিস, ওই জমিন, যেই জমিন আস্তা খবিস, নাঠা, লা ইয়াখরুজু ইল্লা নাকিদা। আপনি যত সার দেন, সুসা ছাড়া বালা ফসল কোনোদিন বের করবে না। বলে, এখানে তো জমিনের কথা বলছে আপনি। বলে, শুন, আমি আলীর মুখের কতগুলো দাড়ি দেখতো? বলে, না, আপনার মুখে তো অনেক দাড়ি। বলে, অনেক দাড়ি মানে জমিন উর্বর তো ফসল বালা হয়েছে। তো তুই আস্তা খবিস, তুই আস্তা নাটা, এই জন্য ফসল বের হয় না। ইহুদিতে এর দূর দাঁড়িয়ে গেলে। হ্যাঁ, আমি বোঝাতে চাচ্ছি, আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন, যেই কোরআন পড়ে আমার রসুল ঘোষণা দিলেন, আমি জ্ঞানের শহর, এই শহরের দরওয়াজা আলী, আমি বিজ্ঞানের ঘর, এই ঘরের দরওয়াজা আলী। এক পর্যায়ে ঘোষণা দিলেন, বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক হিসেবে প্রেরিত। আপনারা এগুলো বুঝবেন না। এখানে অনেক স্কুল কলেজের ইউনিভার্সিটির ভাইয়েরা আছেন, মার্কেটে গেলে একটা বই সংগ্রহ করবেন, বিজ্ঞান না কোরআন, বাই মোহাম্মদ নুর ইসলাম। সেও আপনার মতো ইংরেজি শিক্ষিত মানুষ। সে বাংলা ইংরেজির পাশাপাশি আল্লাহর কোরআন নিয়ে সে যখন স্টাডি করলো, সে দেখলো যে কোরআন শরীফের first to last আগা গোড়া বিজ্ঞান। কি বিরক্ত হচ্ছেন? সে আরেকটা বই লিখছে, বৈজ্ঞানিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভলিউম নম্বর 1, 2, 3, 4, বাই মোহাম্মদ নুর ইসলাম। আমার নবী আল্লাহর পরে সবচেয়ে বড় বৈজ্ঞানিক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর বিজ্ঞান যতদিন মুসলমান ছিল, পৃথিবীতে মুসলমানের নেতৃত্ব ছিল। কথা বলছেন না কেন? মুসলমানের নেতৃত্ব ছিল। যেদিন থেকে মুসলমান ইহুদি নাসারার তালে পড়ে কোরআন বাদ দিয়ে ফেলছে, হাদিস বাদ দিয়ে ফেলছে, সেদিন থেকে মুসলমানের বিপর্যয় শুরু হয়ে গেছে। এখন মুসলমান আমরা ইহুদি নাসারার গোলাম হয়ে গেছি। কথা বলছেন না কেন?
কোরআন শরীফ আমি বাস্তব, আমি কয়েকটা জিনিস তুলে ধরছি। আমাদের পাশেই তো ভারত, এই মানুষের বেলা মাথা দেখে আমাদের পাশে ভারত না, ভারত আমাদের প্রতিবেশী, আমাদের সাথে অনেক সম্পর্ক, যেহেতু প্রতিবেশী। এখানে আমাদের যে নদীর পানিগুলো, এগুলো তো ভারতের ওদিক থেকে আসে। আমি এবার আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান, ওনাকে লক্ষ্য করে অনেকবার বলছি, আপনি একজন বিচক্ষণ মানুষ, আপনি আন্তর্জাতিক মানুষ, আন্তর্জাতিক লবিং ভালো, হ্যাঁ, আপনি ইচ্ছা করলে এতদিন যাবৎ ভারতের যে নদীগুলো আছে, যে নদীর পানি এসে আমাদের দেশকে ডুবাই দিচ্ছে, আপনি আন্তর্জাতিক লবিং ভালো আছে, আপনি চাইলে এই সমস্যাটার সমাধান করতে পারেন। ঠিক কিনা ভাইরা আমার? আমি নিজে নিজে বললে হবে না, আপনি চাইলে এই সমস্যার সমাধান করতে পারেন। আর যদি এরা সমস্যা সমাধান না করে, আপনি জাতীয় সংঘের আশ্রয় নেন, জাতীয় সংঘের মাধ্যমে এই সমস্যার সমাধান করার চেষ্টা করুন। ফারাক্কা চুক্তি, চুক্তি হয়, মুক্তি নেই। ইন্নামাতে মানুষ না। তিস্তা চুক্তি, তিস্তা চুক্তি একবার আসছিল বিগত সরকারের প্রধানমন্ত্রী কোন সিং, মনমোহন সিং আসছিল, কিন্তু কলকাতার মমতা ব্যানার্জি না আসার কারণে এই চুক্তিটা হয় নাই। সে আরো জাল দিয়েছে মনমোহন সিং, আপনি বাংলাদেশে যাচ্ছেন, বাংলাদেশের ইলিশ খেতে ভুল করবেন না, আর সমুদ্রের ইলিশ খাইতে পারনি, সমুদ্রের পানি চুক্তি বলল না। তিস্তা চুক্তি, তিস্তা নদীর চুক্তিও নেই। হ্যাঁ, ফারাক্কা চুক্তি, চুক্তি হয়, মুক্তি নেই। ভাইজান, ইসলামের ইতিহাস পড়লে চোখের পানি ধরে রাখতে পারবেন না। এ ধরনের একটা ঘটনা খলিফাতুল মুসলিমিন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যুগে একদল মুজাহিদিনকে পাঠিয়েছিলেন মিশর শহরে হযরত সাইয়্যিদুনা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে। তোমরা মিশরে যাও, জিহাদ করে মিশরের জমিনে ইসলামের পতাকা উড্ডীন করো। গেল, এমন যুদ্ধ হলো, আলহামদুলিল্লাহ মিশরের জমিনে ইসলামের পতাকা কি হয়েছে? উড্ডীন হয়েছে। প্রায় সবাই মুসলমান হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলবেন না?
আপনারা বোধহয় বিরক্ত হচ্ছেন, আমি শেষ করে দিচ্ছি। মিশরের জমিনে ইসলামের পতাকা উড্ডীন হলো। তো তাদের একটা জাতীয় সমস্যা, মিশরবাসীর একটা জাতীয় সমস্যা, এরা শতাব্দীর পর শতাব্দী মিশরের নীল নদীর পানি ব্যবহার করে আসছে। বছরের মাথায় মিশর শহরের সম্ভ্রান্ত পরিবারের একজন সুন্দরী যুবতী মেয়েকে ওই নীল নদীকে ডালি বলি দিয়ে দিয়ে, তোরা এখন তো মুসলমান, দল বেঁধে গেলেন ফারুক আমর ইবনুল আসের কাছে, হুজুর আমরা তো আগে ছিলাম ভিন্ন ধর্মে, এখন তো আমরা মুসলমান, হুজুর আমাদের একটা জাতীয় সমস্যা। বলে কি হুজুর, শতাব্দীর পর শতাব্দী, শত শত বছর ধরে আমরা নীল নদীর পানি ব্যবহার করে আসছি, এই মিশর শহরের সম্ভ্রান্ত পরিবারের একজন সুন্দরী যুবতী মেয়েকে ডালি বলি দিয়ে দিয়ে, হুজুর ইসলামকে এটা সমর্থন করে? আমর ইবনুল আসের লোম খাড়া হয়ে গেল, কি ইসলাম আসছে নারী জাতিকে ডালি এবং বলি থেকে মুক্ত করার জন্য। কিন্তু এই মেয়েরা বেওয়াফা মহিলা, ইসলামের অবদানের কথা মনে আছে? আমার নবীর অবদানের কথা মনে আছে? আমরা বড় বেওয়াফা, নিমক হারাম। তো হুজুর ইসলাম যদি এটা সমর্থন না করে তা আমাদের সমস্যা সমাধান কি? আমর ইবনুল আস বলেন, মিশরবাসী আপনারা একটু অপেক্ষা করুন, আমি ঘটনাটা খলিফাতুল মুসলিমিন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘটনাটা একটু জানাই, হুজুরের উত্তর আসা পর্যন্ত আপনি একটু অপেক্ষা করুন। খুব ভালো, সমস্যা নেই। আমার ভাইয়েরা চিঠি পাঠালেন, ফারুক আজম চিঠি পেয়ে সাথে সাথে অপর পৃষ্ঠে চিঠি লিখছেন, এ আমর ইবনুল আস, তুমি ঠিকই বলছো, এই নারী বলি দেওয়া, সমুদ্রকে সাগর মহাসাগরকে নারী বলি দেওয়া ইসলাম কোনোদিন সমর্থন করে না। তবে এই সমস্যার সমাধান কিভাবে হবে তোমরা চিন্তা করার দরকার নাই, আমি ওমর ডাইরেক্ট নীল নদীর কাছে চিঠি লিখতেছি। কোথায় গেল মুসলমানের শক্তি? চোখের পানি আসে এগুলো দেখলে। আজকে আমাদের দুরবস্থা কেন? ফারুক আজম চিঠি লিখছেন, কি লিখলেন? ইয়া বাহারু, ইয়া বাহারু ইন কুনতি তাজরি বিনাফসিক লা তাজরি, এই নীল নদী, তুমি যদি তোমার ইচ্ছায় চলো, তোমার পানি আমার লাগবে না, তুমি পানিগুলো বুকে বেঁধে রেখে দাও। ওয়া ইন কুনতি তাজরি বিআমরিল্লাহি ফাজরি, তুমি যদি আল্লাহর নির্দেশে চলো, আমি ওমরের চিঠি পাওয়া মাত্রই পানি ছেড়ে দাও, আজ থেকে কিয়ামত পর্যন্ত নারী বলি দেওয়া চলবে না। ফারুক আজমের ইমান দেখেন। এ আমর ইবনুল আস, আমি উমরের চিঠিখানা নীল নদীর মাঝখানে ফেলে দ্রুত বেগে চলে আসবা, কি মানে এই নদীর কোনো শক্তি নাই। ওমরের চিঠি পাওয়ার পর পানি বন্ধ করে রাখা। ইয়া হ বছরর চুক্তি পাইব? যখনই মাতেন নিয়া, হ্যাঁ? এগুলো পড়লে চোখের পানি আসে, কিভাবে ভারত পানি বন্ধ করে আমাদেরকে কষ্ট দেয়। একবার ফারাক্কা, একবার তিস্তা, কিভাবে আমাদেরকে কষ্ট দিচ্ছে। আর চোখের পানি আসে। আমরা কি খলিফাতুল মুসলিমিন সে ফারুক আজমকে কি পাবো না? আমার ভাইয়েরা, কথা আর বলতে পারবো না, মন মেজাজ ঠিক নেই। আল্লাহ বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার, কি মানে ইন্না আতাইনাকাল কোরআন। হে নবী, আমি আপনাকে কোরআন দান করেছি, কোরআন। বলুন তো, ঈসা আলাইহিস সালাম এখন চতুর্থ আসমানে। কোথায়? চতুর্থ আসমানে আছে তো? আসবে তো? আমার নবীর উম্মতে আসবে তো? আসবে। কিন্তু ওনার হাতে কোন কিতাব থাকবে? কথা বলছেন না কেন? ওনার হাতে কোন কিতাব থাকবে? কোরআন। ইনজিল কিতাব থাকবে? আবার ইন কি হত জানে? আল্লাহুম্মা আমিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। মাওলা, এই মাহফিলকে আল্লাহ তুমি কবুল করো। এ কোরআন বুঝার, কোরআনের তাফসীর বুঝার, কোরআন বুঝার, কোরআন সুন্নাহর দিকে এগিয়ে আসার সবাইকে তৌফিক দান করো। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।